ইতালির উদ্দেশ্যে যাত্রা করা পোষা বিড়াল ক্যান্ডিকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ক্যান্ডিকে নিয়ে আসা হয় রিক্তা বেগমের বোনের বাসায়। বোনের মেয়ে তনিকা রহমান রোজা বিড়ালটির পরিচর্যা করছে। তবে পোষা বিড়ালটি মায়ের আদর পাওয়া রিক্তা বেগম ও তার ছেলে স্বপ্নীল হাসান শিথিলকে খোঁজাখুঁজি করছে, কিন্তু তাদের না পেয়ে অনেকটা মনমরা অবস্থায় রয়েছে ক্যান্ডি। তবে তাকে যথাসময়ে খাবার দেওয়া সহ যাবতীয় পরিচর্যা চলছে।
এখন ও নড়েও না তত বেশি, আর খালামণি যাওয়ার পরে অনেক মানে খালামণিকে খালি খুঁজে পুরা ঘর।
হাউস করে পালছে, এটা ওর বাপেও পছন্দ করতো বেশি। বাপে বেশি পছন্দ করা তো তুই ইটালি নেওয়ারই করছেন।
এদিকে কিছুটা বিলম্বে বৃহস্পতিবার ভোর চারটায় ঢাকা থেকে ছেড়ে যাওয়া কাতার এয়ারওয়েজের বিমানে রিক্তা বেগম ও তার ছেলে স্বপ্নীল হাসান শিথিল বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটার দিকে রোমে পৌঁছায়। এই যাত্রায় ক্যান্ডিকে নিতে না পারার কষ্ট থাকলেও শিগগিরই ক্যান্ডিকে ইতালিতে নেওয়া হবে বলে জানিয়েছে পরিবারটি। সংশ্লিষ্টদের পরামর্শে বিড়ালকে বিমানে বহনের জন্য খাঁচাটি ক্রয় করা হয়েছিল। তবে এটির উচ্চতা একটু কম থাকায় দীর্ঘ ভ্রমণে বিড়ালটির ক্ষতি হবে বলেই বিমান কর্তৃপক্ষ ক্যান্ডিকে বহনে রাজি হয়নি।
যেই খাঁচাটা কিনা হয়েছিল সেই খাঁচাটার মধ্যে ও কমফোর্ট ফিল করতেছিল না, যেমন ওর মাথাটা আটকায় যেতেছিল, সেজন্য কাতার এয়ারওয়েজ আমাদের অনুমতি দেয়নি।
পরিবারটি চার বছর ধরে লালন পালন করছে বিড়ালটি। গভীর মমত্ব তৈরি ছাড়াও পরিবারের অংশ হয়ে যায় প্রাণীটি। তাই স্থায়ীভাবে বসবাসের জন্য ইতালি যাওয়ার সময় বিড়ালটি নিয়ে যাচ্ছিল। ডোমেস্টিক মিক্সড জাতের বিড়ালটির ওজন এখন ছয় কেজি।
ক্যান্ডির ইতালি যাত্রার জন্য সকল প্রক্রিয়াই সম্পন্ন ছিল, শুধুমাত্র এই খাঁচার উচ্চতার কারণে তার ইউরোপ যাত্রা আটকে গেছে। ফিরে এসেছে আবার সেই মানিকপুরে। মুন্সিগঞ্জের মানিকপুর থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।